সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্মিতা সাহাকে নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকেই জানতে চাইছেন, তিনি এখন কোথায় আছেন, কি করছেন, কেন আগের মতো নিয়মিত দেখা যাচ্ছে না। তার সাম্প্রতিক লাইভ ও ঘনিষ্ঠ সূত্রের তথ্য অনুযায়ী, সুস্মিতা সাহা বর্তমানে পরিবারের সঙ্গেই সময় কাটাচ্ছেন এবং নিজের ব্যক্তিগত জীবনকে গুছিয়ে নেওয়ার দিকে বেশি মনোযোগ দিচ্ছেন। কিছুদিন আগে বিভিন্ন ব্যক্তিগত ইস্যু ও সম্পর্কজনিত আলোচনার কারণে তিনি আলোচনার কেন্দ্রে ছিলেন। এরপর থেকেই তিনি জনসম্মুখে উপস্থিতি কিছুটা কমিয়ে দেন। তবে সম্পূর্ণভাবে আড়ালে চলে যাননি। মাঝে মধ্যে নিজের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ছোট ছোট আপডেট দিচ্ছেন এবং ভক্তদের আশ্বস্ত করেছেন যে তিনি ভালো আছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, সামনে জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। তাই আপাতত তিনি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং পরিবার ও কাছের মানুষদের সঙ্গেই সময় কাটাতে চান। কাজের ক্ষেত্রেও কিছু নতুন পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে, তবে সেগুলো নিয়ে এখনই বিস্তারিত বলতে চান না। তার ভক্তদের একটি বড় অংশ নিয়মিত খোঁজখবর রাখছেন এবং কমেন্টের মাধ্যমে ভালোবাসা ও সমর্থন জানাচ্ছেন। সুস্মিতা সাহা নিজেও বলেছেন, এই সময়টাতে সবার দোয়া ও শুভকামনা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে বলা যায়, সুস্মিতা সাহা বর্তমানে আলোচনার ঝড় থেকে একটু দূরে থেকে নিজের ব্যক্তিগত জীবন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই ব্যস্ত আছেন। যদিও তিনি নিয়মিত স্পটলাইটে নেই, তবুও তার উপস্থিতি এবং পরবর্তী আপডেটের জন্য ভক্তরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন।